সামনে Eid, তাই Eid উপলক্ষে আমার একজন ফ্রেন্ড বললো চলো Eid উপলক্ষে কিছু জামা কাপড় কিনে আনি। আমি বললাম আমি তো নিব না, তুমি নিলে নাও, চলো তাহলে কোথায় যাওয়া যায়। বললো চলো চেন্নাইয়ের জুডিও মল থেকে ঘুরে যাই। কিন্তু জুডিও মলে গিয়ে দেখলাম জুডিও মল বন্ধ। তাহলে চলো Maxx খোলা আছে, তাহলে Maxx এ ঢুকি। Maxx এর দাম কেমন জানি না, তাই Maxx এ চলে এলাম। তো আমরা ভিতরে ঢুকে চারিদিক দেখতে লাগলাম, ছেলেদের প্যান্ট বড় সাইজ, এক্সেল এম এল সব রকমের সাইজ আছে। প্যান্ট, হাফ প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন রকমের ড্রেসের কালেকশান আছে। তারপরে দেখতে দেখতে আমরা গেঞ্জির দিকে গেলাম, সুন্দর সুন্দর গেঞ্জি এসছে। তারপরে বেল্ট, জুতো, বিভিন্ন রকমের জুতো। তো একটা পাঞ্জাবি নিবো ভাবলাম, কিন্তু যাই হোক একটু টাকা পয়সার প্রবলেম বলে আমি নিতে পারলাম না। ঘুরতে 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 চারিদিক দেখছি, এখানে শার্ট কিনবে বলে দাঁড়ালো। ওর একটা শার্ট পছন্দ হলো, দিয়ে ও আবার বলছে ট্রায়াল করে আসি, দিয়ে ও ট্রাই করতে চলে গেল। এইটাতে জুতো আছে বিভিন্ন রকমের, তার সঙ্গে জামা, সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি, এবং খুব সুন্দর লেগেছে আমার। নিত্য নতুন গেঞ্জি যেগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু যাই হোক আমি নিতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেলো। Maxx এ কোনো দিন ঢুকিনি তো, কীরকম দাম, আমি প্রথমে ভেবেছিলাম দামটা হয়তো বেশি হবে, কিন্তু না, দেখলাম খুব একটা বেশি না, চলবে নেওয়ার মতো। জুডিওতেও ঢুকলাম, তারপরে জু সরি এটা Maxx এও ঢুকলাম, ট্রেন্ডেও ঢুকেছিলাম, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে জুডিওতে, মানে কম দামের মধ্যে একটা হয়ে যায়, যদিও কোয়ালিটি একটু কম। ট্রেন্ডে একটু কোয়ালিটি বেশি ভালো, কিন্তু দামটা বেশি।